একটি ছোট গাছ (শিশু) য়িশযের গোড়া (পরিবার) থেকে বাড়বে, ঐ শাখাটি য়িশযের শিকড়গুলি থেকে বাড়বে। আর প্রভুর আত্মা এই বালকটির ওপরে ভর করবে এই আত্মা বালকটিকে জ্ঞান, বুদ্ধি, পথনির্দেশ এবং শক্তি দেবে এই আত্মা বালকটিকে প্রভুকে জানার এবং তাকে সম্মান করার শিক্ষা দেবে। প্রভুর প্রতি সমীহ দ্বারা বালকটি অনুপ্রাণিত হবে সে বাইরের চেহারা দিয়ে কোন কিছু বিচার করবে না, কোন কিছু শোনার ভিত্তিতে সে রায় দেবে না। সে সময় য়িশযের পরিবারবর্গ থেকে একজন বিশেষ ব্যক্তি থাকবেন এই ব্যক্তি লোকের পতাকা স্বরূপ হবেন এই পতাকা সকল দেশকে তার চারপাশে আসার জন্য পথ দেখাবে সব দেশ তার কাছে তাদের করণীয় কর্তব্যের ব্যাপারে জানতে চাইবে এবং তার বিশ্রামস্থল মহিমান্বিত হবে।